আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার মনে কি কখনো এই প্রশ্ন জন্মিয়েছে যে পৃথিবীর সকল প্রাণীর জবান থাকলেও কেন মাছেদের জবান নাই? মাছ কেন স্থলে চলতে পারে না? আর কেনই বা মাছকে পানি থেকে উঠানোর পর মারা যায়? এবং সকল মৃত প্রাণী খাওয়া হারাম হলেও মাছকে কেন মৃত হলেও খাওয়া যায়? হ্যাঁ, আপনাকে বলছি, যদি এই প্রশ্নগুলো আপনার মনে ঘুরপাক খায় তাহলে এই ভিডিও আপনার জন্য। তো চলুন শুরু করা যাক। জৈনক এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন যে মাছ কেন কথা বলতে পারে না এবং কেন মাছ শুধুমাত্র পানিতেই বসবাস করে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্নের উত্তরে বললেন, হে লোক সকল, জেনে রাখুন, আল্লাহ সুবহানাহু তাআলা মাছের মুখেও জবান দিয়েছিলেন। তারা কথা বলতে পারত, এমনকি জমিনেও চলাচল করতে পারত। কিন্তু এই মাছ এত নিয়ামতের পরেও নিজের ওপর জুলুম করেছে, যার কারণে আল্লাহ মাছদের থেকে কথা বলার ক্ষমতা কেড়ে নিয়েছে এবং জমিনে চলাচল করার ক্ষমতাও কেড়ে নিয়েছেন। মাছদেরকে শুধুমাত্র জলজ প্রাণীতে পরিণত করেছেন। জৈনক সে ব্যক্তি জিজ্ঞেস করল, হে আলী, মাছেরা নিজের ওপর কি জুলুম করেছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, যখন আদম আলাইহিস সালামকে মাটি থেকে সৃষ্টি করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ফেরেশতাকে আদেশ দিলেন যে তোমরা আদমকে সেজদা করো। তখন সকল ফেরেশতা আদম আলাইহিস সালামকে সেজদা করলেও কিন্তু শুধুমাত্র ইবলিশ শয়তান আদম আলাইহিস সালামকে সেজদা করতে আপত্তি জানালো। ইবলিশ আল্লাহ তাআলাকে বলতে লাগলো, আপনি আমাকে আগুন থেকে তৈরি করেছেন আর আদমকে সামান্য মাটি থেকে তৈরি করেছেন, যার কারণে ইবলিশকে জান্নাত থেকে বিতাড়িত করা হলো। ইবলিশ জান্নাত থেকে পৃথিবীতে অভিশপ্ত ও কুৎসিত রূপে এসে পড়ল এবং চিৎকার করে জমিনের সকল মাখলুককে বলতে লাগলো, সাবধান, মানুষ পৃথিবীতে এসে জুলুম ও অত্যাচার করবে। সেই সময় মাছেরা পানিতে এবং জমিনে উভয় স্থানে চলাচল করতে পারত, এমনকি তখন মাছেরা কথাও বলতে পারত। ইবলিশ শয়তান জমিনে এসে সর্বপ্রথম মাছদেরকে কুমন্ত্রণা দিল এবং বলতে লাগলো যে যখন মানুষ পৃথিবীর বুকে আসবে তখন তোমাদেরকে জীবন্ত অবস্থায় কেটে টুকরো টুকরো করে খাবে। মাছেরা যখন এই কথা শুনল তখন সমুদ্রের অন্য সকল প্রাণীদেরকে মানুষের ব্যাপারে এই কথা বলে মানুষের বিরুদ্ধে একত্র করতে লাগলো।
ইবলিস শয়তানের কথায় সহমত হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাছদের কথা বলার ক্ষমতা কেড়ে নেন। এর সাথে সাথে আল্লাহ তাআলা মাছদের ব্যাপারে এই বিধান জারি করেন যে মাছদেরকে জবাই করা লাগবে না, মাছদের জীবিত ও মৃত দুই অবস্থায় কেটে খাওয়া যাবে। অন্য সকল প্রাণীর ক্ষেত্রে আল্লাহর নামে জবাই করার এই বিধান প্রযোজ্য, কিন্তু মাছের ক্ষেত্রে প্রযোজ্য হবে না এবং মাছদেরকে পানির মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া হলো। এবং মাছদের ব্যাপারে বলা হলো যে তোমাদের যখন পানি থেকে তোলা হবে তোমরা নিজেরাই ছটফট করতে করতে মারা যাবে। ঠিক এই কারণে যখনই মাছদেরকে পানি থেকে বের করা হয় মাছেরা ছটফট করতে থাকে এবং মাছের দেহের সমস্ত রক্ত এসে তার গলার মধ্যে একটা গ্রন্থির ভেতরে থাকে। এই কারণেই মাছকে খাওয়ার জন্য বিশেষ প্রক্রিয়া জবাই করার কোনো প্রয়োজন হয় না। এবং মাছদের ব্যাপারে বলা হলো যে তোমাদের যখন পানি থেকে তোলা হবে তখন তোমরা নিজেরাই ছটফট করতে করতে মারা যাবে। ঠিক এই কারণে যখনই মাছদেরকে পানি থেকে বের করা হয় মাছেরা ছটফট করতে থাকে এবং মাছদের দেহের সমস্ত রক্ত এসে তার গলার মধ্যে থাকা একটি বিশেষ গ্রন্থিতে এসে জমা হয়। এই কারণেই মাছকে খাওয়ার জন্য বিশেষ প্রক্রিয়ায় জবাই করার কোনো প্রয়োজন হয় না। কেননা ইসলামে জবাই করার বিধান এই জন্য দেওয়া হয়েছে যাতে করে পশুর শরীরের রগের মধ্যে প্রবাহিত রক্ত মাংস থেকে আলাদা হয়ে বের হয়ে যায় এবং মাংসের গুণাগুণ অক্ষুণ্ণ থাকে, জীবাণুমুক্ত থাকে, স্বাস্থ্যকর থাকে। আদম সন্তানের জন্য যেন এই খাবার আনহাইজেনিক না হয়ে যায়, অস্বাস্থ্যকর না হয়। আর মাছের ক্ষেত্রে এই বিধান জারি করা হয়েছে যে যখনই মাছকে পানির ভেতর থেকে উপরে আনা হয় তখন প্রাকৃতিকভাবে মাছ ছটফট করতে থাকে। মাছের দেহের সকল রক্ত মাছের গলায় থাকা গ্রন্থিতে এসে জমা হয় এবং মাছের দেহের মাংস রক্ত থেকে পবিত্র হয়ে যায়। এজন্যই মাছকে কোনো প্রকার নিয়ম কানুন পালন করে জবাই না করলেও এটা প্রত্যেক আদম সন্তানের জন্য মৃত অথবা জীবিত উভয় অবস্থায় ভক্ষণ করা হালাল। সুবহানাল্লাহ।